এই আপনাদের স্যার সব চলে আসছে।
ও সত্যি?
হ্যাঁ।
চুপ।
আসেন স্যার,
কি
আসার সময় হলো। হ্যাঁ।
হ্যাঁ, কি করো ফারিসা?
শুভ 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 দিন, কবির স্যারের জন্মদিন।
স্যারের জন্মদিন, শুভ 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 লাল গোলাপ শুভেচ্ছা,
সাভার টিমের পক্ষ থেকে, সাভার টিমের পক্ষ থেকে শুভ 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 দিন,
জন্মদিনের শুভেচ্ছা, কবির স্যারের জন্মদিন,
সাভার টিমের পক্ষ থেকে
Thank you, thank you, thank you,
জন্মদিনের শুভেচ্ছা।
Happy birthday sir.
Happy birthday sir.
thank you, thank you.
Sir.
সবগুলো এইভাবে। হ্যাঁ, আসলেই আমি আজকে অবাক, এটা আসলে অবাক যে
G sir. Happy birthday sir. Sir আপনার সামান্য কিছু স্যার।
আসলে দেখেন, এটা
স্যার আপনার জন্য পাক্কা তিন ঘন্টা।
স্যার অনেক স্যার অনেক সময় অপেক্ষা করার পরে স্যার আপনার দেখা পাইছি স্যার।
স্যার অনেক সময় ধরে ওয়েট করতেছে আপনার জন্য স্যার।
আসল কথা হচ্ছে আমি প্রথম থেকেই সারপ্রাইজ। তো ওই বিষয়ে পরেই বলি। সেটা হচ্ছে এখানে আমরা ফ্যামিলির মতন থাকি, আসলে আমরা সবাই বাহির থেকে আসছি, গ্রাম থেকে আসছি, ঢাকা শহরে থাকি। তো যে যেভাবে নেই আমরা দিন শেষে কিন্তু একসঙ্গেই থাকি।
জি স্যার।
আমরা অনেক সময় গালিগালাজ করি, মুখ খারাপ করি, আবার দিন শেষে আমরা একসঙ্গেই থাকি, আবার মুখ একসঙ্গে দেখাও হয়।
জি স্যার।
তো অনেক অনেকভাবে নেই যে স্যার শুধু বকাই দেয়, আসলে বকা দেয় না। আমি আমার যে জায়গা থেকে চিন্তা করি যে আমি যে জায়গায় আছি আপনারা সে জায়গায় আসেন, এইভাবে আপনারা আমার জায়গাটা ধরে থাকেন এবং আপনারা যেন, কারণ আপনারা যখন একটা অপরাধ করবেন বা আপনারা যখন একটা ভুল করেন সেটা আমি মেনে নিতে পারি না। এটা যে যেখান থেকে কাজ করেন না কেন, আমি এটা কখনো মেনে নিতে পারি না। কারণ আপনাদের, আপনারা কেন ভুল করবেন এটা আমি আসলে মেনে নিতে পারি না, কারণ আপনাদের কাছে আমি এটা আশা করি না।
জি স্যার।
কারণ আপনি দেখবেন যে আপনি ফ্যামিলিতে আছেন, ফ্যামিলি থেকে দুটা লোক ধরেন আপনি খুবই পছন্দ করেন, এই দুটা ছেলে আপনি কখনো চিন্তা করেন না যে ভুল করতে পারে। যখনই ভুল করবেন তখন দেখবেন যে আপনারা তার সাথে খুব একটা বাজে ব্যবহার করবেন, বা খেলতে গেছেন, খেলতে গিয়ে দেখবেন যে সে শুধু ভুলই করতেছে, তারে অন্যগুলোটা না বলে কিন্তু সেই ব্যক্তিকে আপনি গালি দিচ্ছেন যে তুই এই কাজটা কেন করলি। এরকম কিন্তু আমাদের ফ্যামিলিতেও হয়। তো আমি আমার জায়গা থেকে আপনাদের সাথে ওইভাবেই ইয়া করি যে যেন আপনারা ভুল না করেন, কারণ আপনাদের ভুলটা কখনোই মানায় না।
জি স্যার।
তারপর আমি আসলে আমি সত্যি সারপ্রাইজ। আমি আজকে সারাদিন আপনাদের সাথে ছিলাম, আমি একবার আমার কাছে মনে হয় নাই যে আজকের দিনটা আমার এভাবে কাটবে, সত্যি বলতেছি।
স্যার একটা কথা বলি। জি স্যার, আমি এটা তো বললে তো আর সারপ্রাইজ হতেন না স্যার।
স্যার এটা যদি আপনাকে জানাই বলতাম আমরা, তাহলে তো স্যার এটা কোনো সারপ্রাইজ থাকতো না স্যার।
আমি
এজন্য আপনাকে না জানাই আমরা এটা আর কি, যে আপনি আসবেন, আমরা আপনাকে একটা হঠাৎ করে সারপ্রাইজ দেবো এটা আর কি।
এটা আমাদের পরিকল্পনা স্যার, কালকে রাতের দিকে।
না, এটা আসলে আমরা যারা ফ্যামিলিতে থাকি, গ্রাম অঞ্চলেও থাকি, ফ্যামিলিতে এরকম হয় না।
জি স্যার,
তো আপনাদের কাছে এটা খুবই আমার কাছে খুব ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আমি এই ধরনের ছেলে পাইছি যাদেরকে আমি বকাবাজি যাই করি, দিন শেষে আমি তাদের স্থানটা পেয়েছি।
Thank you sir,
তো আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। তো ঠিক আছে, হ্যাঁ।
thank you sir, thank you sir.
thank you sir.
শুভ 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 দিন, শুভ
Kabir স্যারের জন্য
আপনি ধরাতে লাগেন, ধরবে ধরবে, আপনি রাখেন, ধরে রাখবেন, ধরে রাখেন।
এই শুভ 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 দিন, কবির স্যারের জন্মদিন।
কবির স্যারের জন্মদিন,
স্প্রে দেন, স্প্রে দেন।
হুম
সাভার টিমের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা।
জন্মদিনের শুভেচ্ছা।
Happy birthday to you dear sir, happy birthday to you dear sir, day to you dear sir.
What is the Johar? I খাইলে রে ভাই। এবার
তুই আমার অবস্থা খারাপ করে দিবি।
যাও তো আমার কাছে, আমার কাছে তো
সারেক দাও
আরে কোনো অসুবিধা নেই।
আরে কেকটাই নষ্ট হয়ে গেল।
এই cake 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 cake
হ্যাঁ, শান্ত হলে তো।
শুরু হচ্ছে তো? হ্যাঁ, খাওয়ান।
নে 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 একটু করেন।
হ্যালো রাম, তারা তারা সিটি বান্ধ
হুম,
আপনার কাছে মেমো আছে, মেমো বের করে নেবেন।
Risha লাও কিরিম খা।
আগে স্যার খাওয়া অনেক, আগে স্যার খাওয়া অনেক।
ক্রিম খাও।
ওকে,
তুই তা মোছস না।
এই এখানে এখানে নেন, আপনি বেশি রাখেন না।
হ্যাঁ করে কত বড় করে
এই এদিকে।
কম দিও, কম দিও, বেশি দিও না, কম দিও,
না, সবার গালি দেওয়া লাগবে তো।
হ্যালো
এই গেলা দাও, হ্যাঁ কম দিও, বেশি দিও না।
হ্যালো, হ্যাঁ
ইয়ে
সবাই একটু চেক করে দেখেন কেমন হয়েছে।
অনেক টেস্ট, অনেক অনেক টেস্ট।
শর্টকাটে যাওয়া হয়েছে তাই হয়েছে।
ম্যাম বেস্ট একটা খিচুড়ি, ধন্যবাদ এত সুন্দর একটা খিচুড়ি আমাদের উপহার দেওয়ার জন্য।
সবজি খিচুড়ি।
আমার তো ঠান্ডা না পর্যন্ত আমার
একটা কথা, এই শীতের মধ্যে গরম গরম খিচুড়ি best madam, best.
Sir কই আপনি?
Thank you.
Welcome ma'am.
কি খবর আপনার? কি খবর?
স্যারের চেয়ার কই?
ওই যে মাছ না, ওটা তো বেটে।
এই শীতের ভিতর গরম গরম খিচুড়ি খেতে কত যে মজা, সেটা একমাত্র খিচুড়ি প্রেমিকরাই জানে,
যে খায় সেই বোঝে, যে খায় সেই বোঝে।
খিচুড়ি প্রেমিকরাই জানে।